বঙ্গোপসাগরের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ তৈরি হয়েছে। এছাড়া মৌসুমি বায়ু বর্তমানে বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় অবস্থায় রয়েছে ও উত্তর বঙ্গোপসাগরে রয়েছে মাঝারি অবস্থায়। এর প্রভাবে দেশের বেশ কিছু স্থানে ২৬ আগস্ট মঙ্গলবার থেকে আগামী ৫ দিন বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ৫ দিনের মধ্যে ২৬ আগস্ট রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় আর রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আর ২৭ আগস্টও আগের দিনের মতোই বৃষ্টিপাত হতে পারে। সেদিন দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে ২৮ আগস্ট মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির আভাস রয়েছে। আর চতুর্থ দিন অর্থাৎ ২৯ আগস্টও কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, কিন্তু তা হবে সারা দেশে। ৩০ আগস্ট রংপুর, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় আর রাজশাহী, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে